এখানে একটা অঙ্কন প্রতিযোগিতা চলছে, উদ্যোগে এবং কি উদ্দেশ্য নিয়ে আজকে এই অঙ্কন প্রতিযোগিতা?
হ্যাঁ, এটা বিশ্ব হিন্দু পরিষদ উত্তর ত্রিপুরা জেলা উদ্যোগে আজকের এই যে অঙ্কন প্রতিযোগিতাটা, এর মূল কারণ হচ্ছে যে প্রতি বছরই বিশ্ব হিন্দু পরিষদের স্থাপনা দিবস উদযাপন করা হয়। সেই উদযাপন উপলক্ষে জনসাধারণের কাছে, সমাজের কাছে যে তাদেরকে একটা ভাবধারাতে সনাতনী আদর্শে কাজ করার জন্য এবং তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য বিশেষ করে কচি বাচ্চাদের নিয়ে আমরা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। আয়োজন করেছি মাদের জন্য উলুধ্বনি, শঙ্খধ্বনি, তারপর বসে আঁক প্রতিযোগিতা তো হচ্ছে, সঙ্গে হচ্ছে গো এজ you like, Krishna সাজো। তারপর সন্ধ্যা সাতটার সময় আজকে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের গুয়াহাটি ক্ষেত্রের ধর্মপ্রসার প্রমুখ শ্রীযুত পূর্ণচন্দ্র মণ্ডল মহোদয় উপস্থিত থাকবেন। উনি দেশ সনাতনীদের উদ্দেশ্যে একটি দর্শন রাখবেন, একটা বৌদ্ধিক রাখবেন। আমাদের যে দেশে যে ধরনের বিশৃঙ্খলা চলছে, সনাতন সনাতন ধর্মের উপর আঘাত আসছে, সেটারই প্রতিবাদে উনি বৌদ্ধিক রাখবেন, সেটা আমরা শুনব। সঙ্গে থাকবেন আমাদের ত্রিপুরা বিধানসভার একজন মাননীয় মন্ত্রী শ্রীযুত টিঙ্কু রায় মহোদয়, আরও থাকবেন সন্ত মহারাজরা থাকবেন, তাদের উদ্দেশ্যে, তারা জনতার উদ্দেশ্যে তাদের বৌদ্ধিক রাখবেন। এইটুকুই আমার বক্তব্য আজকের উদ্দেশ্যে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বিশ্ব হিন্দু পরিষদের উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক।